নমস্কার, আমি Doctor Shipla Roy, haematologist, NRS Medical College and Hospital. আজকে আমি মেইনলি অ্যাকিউট লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি লিউকেমিয়া দুটো টাইপের হয়, যেটা হচ্ছে অ্যাকিউট লিউকেমিয়া এবং ক্রনিক লিউকেমিয়া। অ্যাকিউট লিউকেমিয়া মানে যে ব্লাড ক্যান্সারগুলো খুব অল্প দিনের মধ্যে সিমটমগুলো শুরু হয় এবং সাধারণত লাইফ রিস্কগুলো অনেকটা বেশি থাকে, প্রচণ্ড বেশি শারীরিক অসুবিধা খুব অল্প দিনের মধ্যে শুরু হয়, যেমন শ্বাসকষ্ট, জ্বর, গা হাত পা প্রচণ্ড ব্যথা, গায়ে বিভিন্ন রকমের লাল স্পট, মশার কামড়ের মতো লাল স্পট বেরোচ্ছে এরকম, বা দাঁতের মাড়ি দিয়ে রক্ত বেরোচ্ছে, নাক থেকে রক্ত বেরোচ্ছে বা পেচ্ছাপের সঙ্গে রক্ত বেরোচ্ছে, এরকম সিমটম মোস্টলি হয়। অ্যাকিউট লিউকেমিয়া বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের বেশি হয়, বড়দেরও হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে যে অ্যাকিউট লিউকেমিয়াগুলো হয় সাধারণত অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া বলে। অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া যেটা, সেটা সাধারণত বড়দের মধ্যে বেশি দেখা যায়। অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া যে বাচ্চাদের মধ্যে হয় তাদের ট্রিটমেন্টের মাধ্যমে প্রায় 80 to 90% বাচ্চাই সুস্থ হয়ে যায়। সেজন্য কি দরকার, যখনই কোনো বাচ্চার এরকম সিমটম হবে যে জাস্ট 2 সপ্তাহ বা 1 মাসের মধ্যে বাচ্চা অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে, মাঝে মাঝে জ্বর আসছে, শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্ত বেরোচ্ছে, বাচ্চা একটু হেঁটে গেলেই হাঁপিয়ে যাচ্ছে, বা বাচ্চার গলায় কোনো গ্ল্যান্ড মানে লিম্ফ নোড ফুলছে, বাচ্চা খেতে চাইছে না এবং শারীরিকভাবে ভীষণ দুর্বল, সেসব ক্ষেত্রে প্রথমে কি করণীয়, সেই বাচ্চাকে নিয়ে নর্মাল একজন হেমাটোলজিস্টের কাছে দেখানো উচিত। একটা নর্মাল সিবিসি মানে কমপ্লিট ব্লাড কাউন্ট করে দেখা উচিত সেই ব্লাড কাউন্টের রিপোর্ট কি আছে। সেখানেই সাধারণত একটু ধারণা করে নেওয়া যেতে পারে যে সেখানে ব্লাড ক্যান্সারের কোনো সম্ভাবনা আছে কি নেই। হয়তো সেখানে দেখা যেতে পারে হিমোগ্লোবিনের পরিমাণ কম বা ডাব্লিউবিসি মানে শ্বেত রক্তকণিকার পরিমাণ অনেকটা বেশি বা অনেকটা কম, এবং সেখানে অ্যাবনর্মাল সেলস মানে ব্লাস্ট সেল যেটা আমরা ক্যান্সার সেল বলি সেগুলো আছে কি নেই সেগুলো দেখা হয়, প্লেটলেট কাউন্ট কতটা আছে, অনেকটা কমে গেছে কিনা সেগুলো দেখা হয়। তার পরবর্তীকালে হেমাটোলজিস্টরাই সাজেস্ট করে দেন এরপরে কি কি টেস্ট করে ডায়াগনোসিস কনফার্ম করা যায়। সেজন্য অনেক সময় বোন ম্যারো করার দরকার হতে পারে। বোন ম্যারো থেকে বিভিন্ন রকম পরীক্ষা করে আমরা কনফার্ম করি যে বাচ্চাটার অ্যাকিউট লিউকেমিয়া আছে কি নেই। এবার যদি পেশেন্টের সেই ডায়াগনোসিস হয়ে যায় তাহলে সেই ব্লাড ক্যান্সারের এখন অত্যাধুনিক প্রচণ্ড মানে অনেক রকম কেমোথেরাপি আছে, যে কেমোথেরাপিগুলো দিয়ে অনেক বাচ্চাই সুস্থ সরল জীবনযাপন করছে। আর অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া যেটা হয় সেটা হচ্ছে বড়দের মধ্যে বেশি হয়, বাচ্চাদেরও হয়, খুব কম হয়। অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়ার প্রগনোসিস একটু খারাপ অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়ার তুলনায়, তবে তারও অনেক কেমোথেরাপি এখন আছে, যে কেমোথেরাপিগুলো দিলে অনেক পেশেন্টই এখন সুস্থ সরল জীবনযাপন করতে পারছে। সেজন্য আমার যেটা বলার বিষয় সেটা হলো, যদি কোনো মানুষের বা কোনো বাচ্চার এরকম জাতীয় সিমটম প্রথমেই দেখা দেয়, জ্বর, শ্বাসকষ্ট, গায়ে বিভিন্ন জায়গা থেকে রক্ত বেরোচ্ছে, প্রচণ্ড দুর্বল, সেক্ষেত্রে উচিত কোনো হেমাটোলজিস্টের কাছে এসে তার কাছে সঠিক পরামর্শ নেওয়া, সঠিক ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট খুব তাড়াতাড়ি শুরু করা। তাহলেই দেখা যায় যে অনেক ব্লাড ক্যান্সার, যেটা আমরা অনেক বেশি ভয় পাই, সাধারণ লোকজনের মধ্যে অনেক বেশি ভয় এখনো কাজ করে, সেই ব্লাড ক্যান্সার কিন্তু নির্মূল করা সম্ভব এবং সেই বাচ্চা এবং সেই বড় যারা মানে অ্যাফেক্টেড হচ্ছে ব্লাড ক্যান্সারে, তারাও খুব সুস্থ সরল জীবনযাপন করতে পারে এবং নিয়মিত যদি হেমাটোলজিস্টের কাছে কেমোথেরাপি শেষ হওয়ার পরেও রেগুলার ফলো আপে আসেন, তাহলে তারা সুস্থ হয়ে যাবেন। নমস্কার।